আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো, চোখ মেলে দেখব না তোমাকে, স্বপ্নের রঙে ছবি আঁকবো। ও চোখ মেলে দেখব না তোমাকে, স্বপ্নের রঙে ছবি আঁকবো। আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো। ফুলের গন্ধ ভরা বাতাস এসে আমাকে পাগল করে বইবে, মুখ বুজে মন কত সইবে। টিং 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 টিং। ফুলের গন্ধ ভরা বাতাস এসে আমাকে পাগল করে বইবে, মুখ বুজে মন কত সইবে। এ আগুন বলো এই লগ্ন আমি কি করে আঁচল দিয়ে ঢাকবো, আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো।